তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো ছোট্ট দুনিকে পাওয়া লড়াই করতে গিয়েই কাছাকাছি এলো রানী দুর্জয়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আনিশা দুর্জয়ের জন্য খাবার আনে, কিন্তু দুর্জয় কোনো মতেই আনিশার আনা খাবার খেতে চায় না। আর রানী আড়াল থেকে আনিশা ও দুর্জয়কে একসাথে দেখতে পায়, রানীর খুব কষ্ট হয়। এরপর দুর্জয় হঠাৎই রানীকে দেখতে পেয়ে যায়। তখন দুর্জয় রানীর উপর অভিমান করে রানীকে আঘাত দিতে মিথ্যে নাটক করে আনিশা রানা খাবার খায়। এমনকি দুর্জয় আনিশাকে বলে খাইয়ে দিতে, আর আনিশাও দুর্জয়কে নিজের হাতে খাইয়ে দেয়। তখন রানীর খুব কষ্ট হয়। দুর্জয় রানীকে আঘাত দিতে রানীকে শুনিয়ে শুনিয়ে বলে যে আমার সাকসেস পার্টির দিন জীবনের যত খারাপ স্মৃতিগুলো আছে সব পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাব। দুর্জয়ের বলা কথাগুলো রানীর বুকে তীরের মতো বিঁধে। তখন রানী কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। আর রানী চলে গেলেই দুর্জয় আনিশাকে বলে, আনিশা তুই আর আমি শুধুমাত্র বন্ধু, এর বাইরে আর কিচ্ছু না, তাই তুই আমার থেকে আর বেশি কিছু একসেপ্ট করবি না। এরপর রানীকে নিতে আদিত্য চৌধুরী নার্সিংহোমের বাইরে অপেক্ষা করে। যদিও রানী আদিত্যকে জানিয়ে দেয় যে আদিত্যবাবু, আপনি এভাবে প্রত্যেকদিন আমাকে নিতে আসবেন না, এতে আমার জীবনে জটিলতা আরও বাড়বে। আর ঠিক তখনই দুর্জয় ও আনিশাও নার্সিংহোমের বাইরে বেরিয়ে আসে। দুর্জয় আদিত্যের সাথে রানীকে দেখে আবারও রানীকে ভুল বোঝে। এরপর দুর্জয় অভিমানে রানীকে কষ্ট দিতে রানীকে ফোন করে বলে যে দুনি আমার কাছে থাকবে। তখন রানী দুর্জয়কে বলে, আমি আমার মেয়েকে প্রাচুর্যের মধ্যে বড় করতে চাই না, ও আমার কাছেই থাকবে। তখন দুর্জয় বলে, তুমি যদি দুনিকে না দাও তাহলে কিন্তু আমি আদালতে যেতে বাধ্য হব। পরদিন দুর্জয় দুনিকে রানীর কাছ থেকে ছিনিয়ে নিতে আদিত্য চৌধুরীর বাড়িতে হাজির হয়। দুর্জয় রানীকে নানাভাবে অপমান করে। রানী দুর্জয়কে বলে, দুর্জয় দুনি এখন অনেক ছোট, ও আমার কাছেই থাকবে, ও বড় হোক তারপরে ও যদি তোমার কাছে থাকতে চায় আমার কোনো আপত্তি নেই। কিন্তু দুর্জয় রানীর কোনো কথাই শুনতে চায় না। দুর্জয় জোর করে দুনিকে নিয়ে যেতে গেলে দুনি বলে, না বাবা, আমি মা বাবা তোমাদের দুজনের কাছেই থাকতে চাই, আমার তোমাদের দুজনকেই চাই। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ছোট্ট দুনি যেন তার মা বাবাকে এক করে আর রানী দুর্জয় যেন ছোট্ট দুনিকে পাওয়া লড়াই করতে গিয়ে কাছাকাছি আসে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।